ধরলা নদীর উপর নির্মিত দ্বিতীয় সেতু নির্মাণের পর যানবাহন চলাচল বেড়ে যাওয়ায় ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে লালমনিরহাটের ratnai Setu. নিষেধাজ্ঞা অমান্য করে ভারী যানবাহন চলাচল করায় সেতুটির লোহার পাটাতন ভেঙে পড়ছে। আবার কোথাও কোথাও সৃষ্টি হয়েছে গর্তের, ফলে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে সেতুটি। সড়ক ও জনপদ বিভাগ বলছে, সেতুটি ভেঙে অচিরেই নতুন একটি সেতু নির্মাণ করা হবে।
১৯৯৫ সালে lalmonirhat সদর উপজেলার কুলাঘাট ইউনিয়নের রত্নাই নদীর উপর নির্মিত হয় এই বেইলি সেতু। শুরু থেকে এই সেতুর উপর দিয়ে ৫ টনের অধিক ওজনের মালামাল ও ভারী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়। কিন্তু বর্তমানে সেতুটির উপর দিয়ে ভারী যানবাহন চলাচল তো দূরের কথা, পায়ে হেঁটে যাওয়াও ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। ভেঙে পড়েছে সেতুটির বিভিন্ন অংশের স্টিলের পাটাতন। ২০১৮ সালে ধরলা নদীর উপর দিয়ে চালু করা হয় দ্বিতীয় ধরলা সেতু। সেতুটি চালুর ফলে রত্নাই সেতুর উপর চাপ বেড়ে যায়। বারবার দুর্ঘটনা ঘটায় প্রতিদিনই আতঙ্ক নিয়ে সেতুটি পারাপার হচ্ছে বিভিন্ন যানবাহন ও সাধারণ পথচারীরা।
প্রায় প্রায় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। আমরা দোকানদার দৌড় পড়ে আসিয়ে তাকে তোলা করি, মানে মেডিকেলে পাঠাই। প্লেট দাবি গেছে, প্লেট ক্ষয় গেছে। এই ব্রিজ আর আমাদের চলে না।
তো ঝুঁকিপূর্ণ, চলাচলের উপযোগী না।
লালমনিরহাটের সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন, ২৪ কোটি টাকা ব্যয়ে ১৪০ মিটার দৈর্ঘ্যের নতুন সেতুর কাজ খুব শিগগিরই শুরু হবে।
সেতুটি সংস্কারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের এই জরাজীর্ণ বেইলি সেতু প্রতিস্থাপন প্রকল্পের আওতায় এই সেতুটি অন্তর্ভুক্ত করা হয়েছে। এই সেতুটি নবনির্মিত যে সেতুটি হবে সেটার দৈর্ঘ্য হবে 140 মিটার।
খুব দ্রুত সময়ে সেতুটি নির্মাণ করা হলে কুড়িগ্রাম ও lalmonirhat জেলার লাখ লাখ মানুষের জীবনযাত্রার মান বাড়বে, পাশাপাশি কমবে দুর্ঘটনা। Abdullah Rafi, Independent News.